চায়না জাল দেশের শত্রু, পানির শত্রু, মাছের শত্রু চায়না জাল। চায়না জাল এমনভাবে দেশটা ছেয়ে গেছে, দেখুন এই যে চায়না জাল দূরে সকল জায়গায়, পানি শেষ কিন্তু চায়না জাল আছে। এই জালে মনে রাখতে হবে যে এই জাল যদি আর খুব বেশি দিন থাকে তাহলে দেশে প্রাকৃতিক মাছ বলতে আর কিছু থাকবে না, কাঁকড়া থাকবে না, কিছুই থাকবে না। দেখুন পানি শেষ কিন্তু জাল এখনো পড়েই আছে, মাছ পড়ছে, মাছ এই যে দেখুন ছোট মাছ। চায়না জালটা যদিও বাংলাদেশে নিষিদ্ধ জাল, তবুও মাঠ ঘাট প্রত্যেকটি জায়গায় ব্যাপকভাবে এর ব্যবহার হচ্ছে। এমন কোনো জায়গা নাই যেখানে পানি আছে চায়না জাল নাই। তাই এই চায়না জাল যতদিন বন্ধ হবে না, প্রাকৃতিক মাছ মানুষ আসলে নিজের প্রয়োজন মতো খেতে পারবে না। দেখুন যেখানে পানি সেখানেই চায়না জাল। প্রাকৃতিক মাছের এত দাম, যেটা সকল শ্রেণী পেশার মানুষের পক্ষে কিনে খাওয়াটা খুব কঠিন, অসম্ভব বললে ভুল হবে না, অনেকের পক্ষে অসম্ভব। চায়না জালের বিরুদ্ধে সরকারি উদ্যোগ আছে, আরও একটু শক্তিশালীভাবে এই উদ্যোগটি নিতে হবে। আহ্বান করছি যারা এই দায়িত্বে আছেন। চাষি ভাই, আমরা যারা মাছ চাষ করি তাদের জন্য এই চায়না জাল এত রিস্কি একটা জাল যে পুকুরের মধ্যে দূর থেকে একটু ফেলে দিয়ে যদি চলে যায়, দুই ঘন্টা পর এসে জালটি তুললেই দেখা যাবে যে কয়েকদিনের মধ্যে আপনার পুকুরের মাছ শেষ। দুই ঘন্টা পরেই দেখবেন যে হ্যাঁ, জাল ভর্তি মাছ। তাই চাষি ভাই আপনারাও এই চায়না জাল থেকে একটু সতর্ক থাকবেন। পুকুরের পুকুরের আশপাশে চায়না জাল থাকলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, যেন চায়না জাল আপনার আশপাশে না থাকে। আজ এ পর্যন্ত। মাছ চাষের অন্য কোনো খুঁটিনাটি বিষয় নিয়ে আগামীতে কথা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।